সম্বলপুরের বা এই জায়গাটার যেটা খুব সুন্দর খাবার, ট্র্যাডিশনাল ফুড হিসাবে যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ট্র্যাডিশনাল ফুড এখানকার হচ্ছে বড়া। এই যে চালের বড়া, এটা আমরা এখানে এসে যে স্ট্রিট ফুডগুলো খাচ্ছি, সেখানে আমাদের সাথে যারা রয়েছে রয়েছে তারা খাচ্ছে। এখানে হচ্ছে ইডলি খাওয়া হচ্ছে। এই ইডলি কেমন লাগছে ওদের শুনে নিচ্ছি। ইডলি কেমন লাগছে তোমাদের?
অসাধারণ,
ভালোই লাগছে, অসাধারণ।
খুব সুন্দর, খুব সুন্দর।
প্রথম ফার্স্ট টাইম খাচ্ছি, উড়িষ্যা এসে।
প্রথম খাচ্ছি আমরা উড়িষ্যা এসে, উড়িষ্যা এসে প্রথম খাচ্ছি। আমরা তো ওখানে মেনলি পাই না, এখানে স্ট্রিট ফুড, এখানকারটা খাচ্ছি, খুব সুন্দর লাগে, হেভি টেস্টি।
হ্যাঁ, ভালো।
আমি যদিও ইডলি আগে অনেক খেয়েছি, তবে উড়িষ্যারটা খুব ভালো, মানে অনেকটাই ফেমাস মনে হচ্ছে, ভালো লাগছে খেতে।
বাহ, ও আবার মানে বেশি মশলা দিইনি, একদম প্লেন।
হ্যাঁ, আমি নর্মাল আর কি, শুধু নারকেলের চাটনি দিয়ে নিয়েছি।
আমার একটা জিনিস খুব ভালো লাগছে, এই যে যে ইডলিগুলো দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রধানত শাল পাতার উপরে দেওয়া হচ্ছে, মানে পাতা ইউজ করা হচ্ছে। আমাদের ওখানে কাগজের বাটি বা যে কোনো জিনিস ব্যবহার করা হয়, সোলার জিনিস, কিন্তু এখানে কিন্তু শাল পাতাটাকে ইউজ করা হচ্ছে। খুব ভালো জিনিস এটা, পরিবেশ বান্ধব লোক।
হাইজিনিক।
না, এটা যেখানে ফুড সেখানের জন্য বিখ্যাত। আমার মনে হয় এই এই সাইডের থেকে এইগুলো খাওয়া উচিত। আমাদের ওখানে যেগুলো হয় এত টেস্টি নয়। দেখাই যাচ্ছে যে এখানে দোকানে কত ভিড়। সকালের টিফিন সেরে আমরা বাকি অংশগুলো ঘোরার জন্য একটা বোলেরো গাড়ি ভাড়া করলাম এবং সেই গাড়ি করে আমরা ভ্রমণের জন্য বেরোলাম। আমরা আজকে যে ঘোরার জন্য যে গাড়িটা নিয়েছি সেটা হচ্ছে বোলেরো। এই গাড়ির দাদার নাম হচ্ছে সাকিব দা। এই সাকিব দার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, কারণ আপনারা সরাসরি যদি কথা বলতে পারেন ড্রাইভারদের সাথে তাহলে খরচাটা অনেক কম হবে। এই ব্রোকারদের সাথে হচ্ছে কথা বলে নিলে সেখানে সমস্যা হয়, মানে অনেক ভাড়া এদিক ওদিক হয়ে যায়। আর উনি খুব ভালো ড্রাইভও করছেন এবং ওনার নাম্বারটা আপনারা দিয়ে দেবো, ওনারা ওনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা এই সাইট সিনগুলো ঘুরতে পারবেন। ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে, মানে আস্তে আস্তে জায়গাটা জনপ্রিয় হচ্ছে, অব্যের জায়গা। আর বাঙালিরা যেখানে যাওয়া শুরু করে সেখানে তো তার জনপ্রিয়তা বাড়েই। এখানে বাঙালিরা আসা শুরু করেছে এবং সেই জন্য এর জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা কত দূর এখান থেকে? ডিব্রুগড় অভয়ারণ্য
Forty five kilometre.
পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে আমরা এখন যাচ্ছি।
hirakuddam দেখার জন্য গতকাল আমরা যে গান্ধী মিনার গিয়েছিলাম, সেরকমই উল্টো সাইডে আরেকটা ড্যাম, মানে ড্যাম দেখার জন্য ভিউ সাইট করেছে, ভিউ পয়েন্ট jawahar minar। মানে গান্ধীজি আর জওহরলাল নেহরু দুজনের নামে দুপাশে দুটো মিনার করা হয়েছে। এই জহর মিনারে আমরা উপরে উঠবো, জহর মিনার থেকে আমরা এই পাশ থেকে ড্যামটাকে দেখার চেষ্টা করব। আপনারাও দেখবেন, চলুন। গান্ধী মিনারের থেকে কিন্তু এই ড্যামটা বেশি সুন্দর লাগবে, কারণ এই মানে গান্ধী মিনার থেকে যে যতটা দেখা যায় না, এই জহর মিনার থেকে কিন্তু তার থেকে বেশি দেখা যাচ্ছে এই সাইডটা। আর আজকে একটু কুয়াশা কম থাকার জন্য পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি, এটাকে ভালো লাগছে। এই যে আমরা মেন ড্যামের দিকে যাচ্ছি, এই মেন ড্যামে গাড়ি যেতে দেয় না, এই গাড়িগুলো এখানেই দাঁড়িয়ে থাকবে। আমরা এবার এখান থেকে হেঁটে হেঁটে এই ড্যামটার উপর থেকে যাওয়ার চেষ্টা করব। যে ড্যামে হাঁটছি এটা হচ্ছে পাঁচ কিলোমিটার দূরত্বের ড্যাম, কিন্তু পাঁচ কিলোমিটার পুরোটা মানুষদের হাঁটতে দেয় না, এটা রেস্ট্রিকশন করা আছে। দুশো মিটার পর্যন্ত আমরা হেঁটে যেতে পারবো। সেই দুশো মিটার আমরা হাঁট হেঁটে হেঁটে ড্যামটা দেখার চেষ্টা করছি। এই যে ড্যামটা এখান থেকে সবথেকে সুন্দর দেখা যাবে। ড্যামটা দেখুন কি সুন্দর লাগছে। এখান থেকে কিন্তু জলটা ছাড়া হয়, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে ড্যামের জায়গাটা, ওখান থেকে হচ্ছে জলগুলো ছেড়ে এই পাশে দেওয়া হয়। আর এই যে জলবিদ্যুৎ কেন্দ্র, এই ড্যামটা এতটাই বড়, আমরা দেখতে পাচ্ছি এই পাশ থেকে। কালকে কুয়াশার জন্য পুরোটা দেখা যাচ্ছিল না, কিন্তু এই আজকে কিন্তু পরিষ্কার হওয়া সত্ত্বেও পুরোটা দেখা যাচ্ছে না, অনেক দূর কিন্তু ড্যামটা। এর ঠিক ওই পারটা গান্ধী মিনার, কিন্তু গান্ধী মিনার দেখা যাচ্ছে না, মানে এতটাই দূরে।
আমরা hirakuddam ড্যামের একদম মেন গেটের সামনে রয়েছি। এই গেটের একদম মুখে রয়েছে একটা মিনার, ওই যে দূরে মিনারটা দেখা যাচ্ছে, এই মিনারটা হচ্ছে তার ওএসএস বলে একজন ব্যক্তি আছে, তিনি এই hirakuddam তৈরি করার সময় মারা গিয়েছিলেন, ফলে তার স্মৃতির উদ্দেশ্যে এই মিনারটা তৈরি করা হয়েছে। এবং এই ওই পারটাও ছবি তোলা অ্যালাউ নেই বলে আমরা দেখাতে পারলাম না। ওই পাশটাও বেশ গার্ডেন করা আছে, বেশ সুন্দর লাগবে আপনাদের। এখানে আসলেই পুরো জায়গাটা ঘুরবেন, বেশ ভালো লাগবে। Salient features of the Hirakud dam project, মানে এই প্রজেক্টটার কী কী ফিচার্স আছে এইসব নিয়ে লিখেছে, খরচপাতি বা কত ডিস্টেন্স কী আছে এগুলো নিয়ে লেখা আছে। দেবরিগড় জঙ্গল যাওয়ার পথে একটা ওয়াটার স্পোর্টসের জায়গা আছে, আমরা সেইখানে দাঁড়ালাম। সেখান থেকে আমরা এই ওয়াটার স্পোর্টসটা ঘুরে দেখব এবং এই নদীটায় আমরা বোটিং করব। এখানে ওয়াটার স্পোর্টসের অনেকগুলো স্পোর্টস আছে, মানে অনেক কিছু করা যায়। আমরা স্লো বোটিংটা বেছে নিলাম, আমরা অনেকে রয়েছি, আমরা একটা বোটিংয়ে অনেকে করতে পারবো, সেই জন্য আমরা স্লো বোটিংটা বেছে নিয়েছি। আমরা ওয়াটার স্পোর্টসের এখানে এসেছি, স্লো বোটিং করব, তাই আমরা সবাই মিলে যাচ্ছি স্লো বোটিং করতে। Wow, we are enjoying this situation. আমাদের আমাদের বোট স্টার্ট হয়ে গেছে, আমরা প্রচুর এনজয় করব, এনজয় করছিও।
সম্বলপুরের এই মহানদীর উপরে যে বোটিং যে প্লেসটা, সেটা অসাধারণ। মাঝখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে, দ্বীপটাকেও খুব সুন্দর লাগছে। প্রকৃতির সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করবেই, এই জন্যই সম্বলপুর এই অফবিট জায়গাটা আমাদের কাছে ভীষণ ভালো লাগছে। অসাধারণ বোটিংয়ের অভিজ্ঞতা নিয়ে আমরা এখন যাচ্ছি ডিব্রুগড় জঙ্গল সাফারির জন্য। ডিব্রুগড় ফরেস্টে এসেছি, এখান থেকে আমরা সাফারির জন্য বেরোবো। এখানে সাফারির সিস্টেম আছে বিভিন্ন রকমের, চার সিট, আট সিট, বারো সিটের গাড়ি, এবং বিভিন্ন গাড়ির বিভিন্ন রেঞ্জ আছে। এটা চার সিটের জন্য আমরা দেখতে পাচ্ছি একুশশো টাকা, আড়াই ঘন্টা ঘোরাবে, সবকটা আড়াই ঘন্টা করে ঘোরাবে। চার সিট একুশশো, আট সিট একত্রিশশো, আর বারো সিট একচল্লিশশো, মানে এরকম রয়েছে। এবং বিভিন্ন টাইমে এখানে সিস্টেমটা হচ্ছে গাড়ি যখন আসবে, গাড়ি আসা, ওই গাড়ি যখন ফাঁকা হবে সেই গাড়িতে আবার বুকিং করা যাবে। অতএব গাড়ি যে সবসময় অ্যাভেলেবেল এরকম কিন্তু নয়, কিন্তু সকালবেলার দিকে আসলে অনেকগুলো গাড়ি পাওয়া যায়। সবাই চলে গেছে বলে আমাদের এখন বোধহয় বারো সিটের গাড়ি নিতে হবে। আমরা দেখছি যদি কোনোভাবে ম্যানেজ করে আট সিটেরটা নেওয়া যায়। এই যে বুকিং কাউন্টার, ফরেস্টের ভিতরে ঢুকেই সামনেই বুকিং কাউন্টারটা পড়বে। Debrigarh wildlife sanctuary তে আমরা এসেছি। এখানে সকালবেলা আমরা এসেছিলাম, সকালবেলা সাড়ে দশটার মধ্যে চলে এসেছিলাম, কিন্তু একটাও গাড়ি না থাকার জন্য আমাদের এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। তার জন্য আমরা এনাদের অনেক রিকোয়েস্ট করে আমরা চলে গেছিলাম সাইট সিনগুলো করতে।
এখন এসে দেখছি যে সত্যি সত্যি এখানে কোনো গাড়ি নেই। অনেক রিকোয়েস্ট করার পরে আমরা একটা এইট সিটের গাড়ি পেয়েছি, যেটা হচ্ছে তিন হাজার তিনশো কুড়ি টাকা নিয়েছে আমাদের জঙ্গল সাফারি। দুটো পঁয়তাল্লিশ থেকে তিনটে পনেরো পর্যন্ত, মানে আড়াই ঘন্টা আমাদের এই জার্নিটা করা করাবে। এই যে আমাদের পাস জঙ্গল সাফারির জন্য। তবে খুব খারাপ লাগছে, অনেক মানুষ হচ্ছে এসে ফেরত ফেরত চলে যাচ্ছে, কারণ তারা কোনো সুযোগ পাচ্ছে না আসার। এইটা ভীষণ পিক টাইম এবং এই সময় প্রচুর ভিড় হচ্ছে। আমার সাজেশন থাকলো আপনাদের, আপনারা অনলাইনে অবশ্যই বুকিং করে আসবেন, তাহলে এই সমস্যাগুলোতে পড়তে হবে না। এই সাফারি গাড়িটা কিন্তু আমিই চালাবো, এটা যদি ভাবেন তাহলে ভুল করছেন, আমাকে চালাতে দেবে না। এখন আমরা শুরু করলাম আমাদের জার্নি Debrigarh wildlife sanctuary তে আমরা জঙ্গল সাফারি করব। বাহ, এটাকে কোর জঙ্গল সাফারি বলা হয়। আমরা একদম জঙ্গলের ভিতরে ঢুকবো, যেখানে বন্য প্রাণীরা ঘুরে বেড়াবে। যদি আমাদের সৌভাগ্য হয় আমরা সেগুলো দেখতে পারবো। এই সবাই উঠেছি তো আমরা? এই যে এই যে দেখলাম আমরা যে গাড়িতে গাড়ি গাড়ি ড্রাইভার এখানে এতটাই কেয়ারফুল যে এরা কিন্তু এই জায়গাটা থেমে রাস্তার পাশে যে ময়লা জিনিসগুলো ফেলে রাখা হয়েছে সেইগুলো তুলে নিল, কাগজের পাতা সেগুলো কিন্তু গাড়ির মধ্যে তুলে নিল। মানে এটা বোঝাই যাচ্ছে যে পচনশীল কাগজের পাতাকেও কিন্তু তুলে নিচ্ছে। মানে জায়গাটাকে পরিষ্কার রাখা এবং বন্য জন্তুদের জন্য যে মানে রেসপেক্ট দেওয়া, সেটা কিন্তু এরা করলো। বেশ ভালো লাগলো আমার এটা। এবং সবারই উচিত এটাকে মেনটেন করা, মানে এখানে আসলে যেখানে সেখানে জিনিসপত্র না ফেলা এবং অপরিষ্কার না করা। এই যে নেচার ক্যাম্প, এই যে এই ফরেস্টের মধ্যে, ডিব্রুগড় ফরেস্টের মধ্যে মানুষরা থাকতে পারে, জঙ্গলের মধ্যে যে থাকার যে ব্যবস্থাটা, এটা হচ্ছে নেচার ক্যাম্প। এখান থেকে ক্যাম্প করা আছে, অনলাইনে বুকিং করে আসা যায়। অনলাইনে বুকিং করে আপনারা হচ্ছে থাকতে পারবেন এখানে। এখান থেকেও সাফারি করা যায়।
জঙ্গলে যদি শীতের সময় আসেন তাহলে সোয়েটার টুপি সবসময় সঙ্গে নিয়ে আসবেন, কারণ বাইরের টেম্পারেচার থেকে এখানে টেম্পারেচার কিন্তু অনেক কম এবং বেশ ঠান্ডা লাগবে। এখানে সত্যি প্রচুর ঠান্ডা লাগছে, আরও যত সময় যাবে তত বেশি ঠান্ডা লাগবে, রোদ তো কম আসে এর মধ্যে, সেই জন্য। হরিণ দেখা যাচ্ছে অনেক দূরে, সাম্বার হরিণ, মানে মুখটা বার করে রয়েছে, অল্প দেখা যাচ্ছে হয়তো ক্যামেরায়, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মুভ করছে ওটা। এটা হচ্ছে চিতল হরিণ, এই চিতল হরিণ, তিনটে চারটে হরিণ একসাথে রয়েছে, চারটে।
অনেকগুলো অনেকগুলো
এই যে বন্য শূকর দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো শূকর রয়েছে।
এই জায়গাটা জঙ্গল সাফারির জিরো পয়েন্ট। এখানে কিছুক্ষণ আমরা ঘুরে নেব, তারপর আবার ব্যাক করব।
আমরা জঙ্গল সাফারি করে যে জায়গাটা এসেছি এখন, সেটা হচ্ছে জঙ্গল সাফারি একদম ভিউ পয়েন্ট। এখান থেকে হচ্ছে পুরো লেকটাকে দেখা যায়, মানে এই যে মহানন্দা নদীটা, এটা পুরোটা দেখা যাচ্ছে এবং চারদিকে যে পাহাড়টা, অসাধারণ সুন্দর একটা দৃশ্য ফুটে উঠছে। আমাদের বেশ ভালো লাগছে জায়গাটা।
ডেবরিগড় জঙ্গলের সবথেকে জনপ্রিয় যেটি, সেটা হচ্ছে বাইসন। আমরা অবশেষে সেই বাইসনের দেখা পেলাম, সত্যি খুব ভালো লাগছে। আমরা যেহেতু জঙ্গল সাফারিতে সর্বশেষ সময় গিয়েছিলাম, তাই সন্ধ্যা হয়ে যাওয়ায় এখন আমরা ফিরে যাচ্ছি। আর এই রাত্রের অন্ধকার পথটা দেখুন কি অসাধারণ।
আমরা ডেবরিগড় ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটা যে ঘুরে আসলাম, এখানে অসাধারণ আমাদের অভিজ্ঞতা হলো। আমরা যাওয়ার পথে প্রচুর ময়ূর যেমন দেখেছি, প্রচুর হরিণ দেখেছি বিভিন্ন রকমের, এবং দেখেছি হচ্ছে শেষে, সবার শেষে আমরা দেখেছি হচ্ছে বাইসন, মানে যেটাকে আমরা, এটা বাইসনের জন্য বিখ্যাত জায়গাটা। আমরা বাইসনকে দেখেছি একদম একদম দশ ফুটের দূরত্বে, এত সুন্দর লেগেছে। এবং আমার আমার জীবনে প্রথমবার আমি অন্ধকারে ইয়ে জঙ্গল ভ্রমণ করলাম। এরকমভাবে এই ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি টাইপের জঙ্গল আমি কিন্তু প্রথমবার ঘুরলাম অন্ধকারে, মানে আমাদের গাড়ির আলোতে আমরা দেখতে দেখতে এসেছি। আপনারা সেটা দেখতে পেলেন। এবং এখানটায় যে আমরা যেটা দেখতে পাইনি, এটা সৌভাগ্যের ব্যাপার, অনেক আপনারা পরে কোনো সময় আসলে হয়তো দেখতে পারবেন, সেটা হচ্ছে লেপার্ড। লেপার্ড হচ্ছে এইটটি টু, বিরাশিটা লেপার্ড রয়েছে। যদি আমাদের সৌভাগ্য হয়নি, কিন্তু এখানকার মানুষজন অনেকে দেখেছেন। এখানে একদম কোর জঙ্গল সাফারিরও ব্যবস্থা আছে, ওখানে মানুষজন যায়। এর ভিতরটা অসাধারণ জায়গা। আমি বলবো যে সম্বলপুর আসলে এই জায়গাটা কোনোভাবেই মিস করা যাবে না। আর এখানকার মানুষজনও খুব হেল্পফুল এবং খুব ভালো, মানে আমাদের সাথে খুব কোঅপারেট করেছে।
পরের দিন সকাল, অর্থাৎ আমাদের ফেরার দিনের প্রথম ডেস্টিনেশন হুমা মন্দির। আমরা সেই হুমা মন্দিরে এখন যাব।
হুমাদুমা মন্দির উড়িষ্যার সম্বলপুরের বেশ জনপ্রিয় একটি মন্দির। এই মন্দিরে আমরা ভেতরে যাচ্ছি। এখানে বহু মানুষ হচ্ছে পুজো দেওয়ার জন্য আসে এবং জনপ্রিয় এই কারণে এখানে মানত করলে নাকি যা ইচ্ছে সেগুলো পাওয়া হয়। এর জনপ্রিয়তা প্রচুর আছে, কারণ আমরা এখানে এসেছি সকালবেলা, তাও দেখছি প্রচুর গাড়ি ভিড় হয়ে গেছে। আমরা ভেতরটা ঘুরে দেখব, চলুন আপনারা ঘুরবেন।
এখানে মন্দিরের লাইন দেখে বোঝা যাচ্ছে যে কত জনপ্রিয় মন্দিরটা। এবং এখানে বোর্ডে আমি দেখতে পেলাম যে অ্যানসিয়েন্ট মনুমেন্ট হিসাবে বা অ্যানসিয়েন্ট মন্দির হিসাবে এটা কিন্তু স্বীকৃতি পেয়েছে উনিশশো ছাপ্পান্ন সালে। এই যে হুমা মন্দিরটা, এর জনপ্রিয়তা বেশ রয়েছে। এখানকার মানুষজন এত ভিড় দেখে বুঝতে পারছি। তার সাথে সাথে আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই মন্দিরটা কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে কিন্তু ইন্ডিয়ান হেরিটেজ হিসেবে, অ্যানসিয়েন্ট হেরিটেজ হিসেবে স্বীকৃতি লাভ করেছে।
প্রচুর লাইন, আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু কতক্ষণে দর্শন হবে বুঝতে পারছি না।
এই যে হুমা মন্দিরের এইটা মনে হয় ফিচার্স যে মন্দিরটা হেলে রয়েছে, যেদিক থেকে দেখা হবে মন্দিরটা হেলে থাকবে। ये इस मंदिर का खास यही है जी।
वही हाँ, और टेढ़ा टेढ़ा होने का एक हाँ, जो भी रहता है टेढ़ा रहता है, वो बाउंड्री भी टेढ़ा है, मंदिर भी।
यहाँ पे जो मंदिर है सब भी हिला नहीं है, बाउंड्री भी करना।
जाओ ना, इतना बड़ा बड़ा मछली देखेगा। अरे नाव में जाएगा, वहां से मंदिर है मछली।
আমরা যে হুমা মন্দিরে রয়েছি, এই হুমা মন্দিরের এইটা জনপ্রিয়তা যার জন্য এখানে একটা মন্দিরের মধ্যে অনেকগুলো মন্দির রয়েছে, কিন্তু কোনোটাই হচ্ছে সোজা বা স্ট্রেট নয়, সবকটাই ব্যাকা, মানে কোনো দিকে হেলে রয়েছে। এদের বাউন্ডারি থেকে শুরু করে মন্দির, মন্দিরের চূড়া সব হেলে রয়েছে। এবং আমরা পুরোহিতের কাছ থেকে সেটা শুনে নিলাম। এবং এখানে আমরা যে তুলসী থানটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু হেলে রয়েছে একটু, মানে এটাও হেলে হেলে রয়েছে। এবং বাড়ি মানে যে গেট মুখটা সেটাও হেলে দেখলাম, মানে এখানে সবকিছু হেলানো রয়েছে। মন্দিরের ভিতরে প্রচুর লাইন। এই যে হুমা মন্দিরের হুমা মন্দিরের ভেতরে আমি জানি না লাইন দিয়ে পুজো দিতে পারবো কিনা, তাই জন্য আমরা সাইড দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি মন্দিরটা। এই যে মন্দিরটা হেলে গেছে, এই যে এই মন্দিরটা, এই মন্দিরটা সবকটা কিন্তু হেলে গেছে। আমি জানি না কোনো ঝড় বা কোনো কিছুতে হয়েছে কিনা, কিন্তু শুনছি যে এই মন্দিরটা সূচনা থেকেই এরকম হেলানো, মানে যখন তৈরি হয়েছে সেই সময় থেকে এই মন্দির হেলানো।
এই যে মাছের খাবার, এখানে মাছ খুব বিখ্যাত। দশ টাকা দিয়ে একটা মাছের খাবার নিচ্ছি, মাছে খাওয়াবো। দশ টাকা করে এগুলো নিলাম, ইয়ে নিয়ে এগুলো হচ্ছে ওখানে মাছকে দেবো এবং মাছের খাবার হিসেবে দেখি এগুলো এখানে আসলে সব মানুষরা মাছকে দেয়, এটা পবিত্র মনে করা হয়, মাছকে এখানে পুজো করা হয়, সেই জন্য আমরা মাছকে কিছু খাবার দিতে যাচ্ছি। এত দিয়েছে মানুষজন, আর খাবে কি? ভীষণ পরিষ্কার, মানুষ পবিত্র বলে এখানে টাকাও ফেলেছে। আমি একদম অপছন্দ করছি এই জিনিসটা। ওই যে ওই যে কয়েন ফেলেছে, মিজান তুলে নিয়ে আয় তো। হ্যাঁ তুলতে পারবি না তুই।
ওই দিকটা দুমা মন্দির, এই নৌকা করেই যেতে হয় ওই পারে। হুমাদুমা মন্দির দর্শন করে এবার আমরা ঘণ্টেশ্বরী মন্দিরের দিকে যাচ্ছি। এটা চিপলিমা জলবিদ্যুৎ কেন্দ্র, এটাকে পার করেই যেতে হবে ঘণ্টেশ্বরী মন্দিরে।
ঘণ্টেশ্বরী মন্দিরের নাম ঘন্টার জন্যই মনে হয় বিখ্যাত, কারণ এটা হচ্ছে মেনলি কালী মন্দির। এখানে প্রচুর ঘন্টা রয়েছে, আর মানুষের মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে মনে করা হয়, আমরা আমাদের ওখানে যেমন অনেক মন্দিরে ঢিল বাঁধা হয়, এখানে সেটা ঘন্টাকে বাঁধানো হয় এবং সেই মা কালীর উদ্দেশ্যে ঘন্টা বাঁধলে তাদের মনস্কামনা পূর্ণ হয় বলে মনে করেন মানুষেরা। তো এখানে প্রচুর মন্দিরটা পুরো পুরো জায়গাটা দেখা যাচ্ছে ঘন্টাতে ভরে গেছে, ছোট ছোট ঘন্টা দিয়ে ভরে গেছে।
ঘণ্টেশ্বরী মন্দিরের একদম পাশেই একটা সুন্দর জলাধার রয়েছে, এখানে কিছুক্ষণ সময় আমরা কাটাবো।
আমাদের ট্রেন ধরার তাড়া থাকায় আমরা ইকো রিসর্টটা খুব দ্রুত ঘুরে নিলাম। এখানে টেন্ট করে থাকা যায় এবং এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। জায়গাটা নতুন করে সেজে উঠছে, আপনারা সময় করে এই জায়গাটা ঘুরে দেখবেন। এইভাবেই চলতে থাকুক আমাদের Travel Guru ও Prantik চ্যানেলের ভিডিও, আর আপনারা আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।